এই ভিকটিম কলন্তর গাজী, সে সৌদি আরবে ছিল, তার স্ত্রী শিল্পী বেগম, তার পরকীয়া প্রেমিক কবির গাজী সহ ভিকটিম ইয়ে যখন তার স্বামী যখন দেশে আসে তখন তাদের পরকীয়া প্রেমকে নির্বিঘ্ন করার জন্য এই নৃশংসভাবে এই কলন্তর গাজীকে বুকে পিঠে ছুরি ছুরিকাঘাত করে এবং শ্বাসরুদ্ধ করে হত্যা করে তার লাশ মাটিতে পুঁতে রাখে। পরবর্তীতে এই দুই আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং তাদের দেখানো মতে সেই মাটির নিচ থেকে লাশ উত্তোলন করা হয়। জঘন্য অপরাধীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করায় আমরা রাষ্ট্রপক্ষ আনন্দিত।